সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। সো গাইস, আজকে ব্লগটা হতে চলেছে, আমরা এলাকায় ঘুরতে আইছি। সো এই যে সব ভাই ব্রাদার আছে। সো এখন আমরা ওই পারে যাবো, ওই পারে যাবো, আর কি ঘুরবা যাবো। এই যে সবাই আছে ভাই ব্রাদার, এই যে এটা হলো ডাকাত, আর এই যে ভাই কিছু কও, এই যে। তো গাইস, নৌকাতে উঠে ব্লগটা নৌকা হওয়ার কথা, এখনো নৌকা আইতাছে না, তাই ভাইরা এক জায়গায় খাড়ায় বলতেছে এই জায়গা থেকে নৌকা ভাড়া নেবো, ওই জায়গাতে আবার নৌকার অভাব নাই। এ দেখেন কত নৌকা, এই জায়গায় নৌকা, ওই জায়গায় নৌকা, পুরা জায়গা নৌকা। আর মনে করেন নদীতে পুরো কুয়াশা, এই দেখেন পুরা কুয়াশা। তো আমরা গেতাছি হইলো রস খাইতে, ওই পারে রস খাইতে, রস অনেক ভালো। তো গাইস, রস পাইলে খাইলাম, আর না পাইলে তো বললাম কি ভিডিওটাই আপনাদের দেবো। তো সামনে কথা বলতেছে নৌকার জন্য, দেখা যাক নৌকা নিয়ে পারি নাকি। তো বেশি কথা না বলে নৌকাটা পাই তারপর। সো গাইস, অলরেডি আমার নৌকা আয়া পড়ছে। তো এটা কম্বল মম্বল দিছি যে ঠান্ডা, তো এখন বেশি কথা না বলে
ঠান্ডা একটু জমে গেছে গে ভাই, ঠান্ডা।
এই যে এখন আমরা নৌকায় যাই, এই যে কম্বল নিছি, ঠান্ডা, ওই যে নৌকায় পড়ছে, ওই যে নৌকাটা। তো এখন বেশি কথা না বলে নৌকায় চলে। নৌকা ছাইরা দিছে গাইস, অলরেডি নৌকা গেতাছে যেই তো স্রোত।
বাইর করে জুতিয়ার মুখের মুখের একজন পাউডার ধরে একজন জুতিয়া ঢুকে দেওয়া লাগে। এটা না একবার পুরো হানি খুলে আলাম।
নৌকা ছাইরা দিছে। তো গাইস, এখন মাঝখানে যায় কথা বলি, এখন কথা না বলা।
তো গাইস অলরেডি ব্রিজে আয়া পড়ছি। ব্রিজের লেগে কত অপেক্ষা। যমুনা সেতু। যমুনা সেতু। যমুনা, যমুনা। ও, এটা পদ্মা সেতু।
মোটা মোটা ট্রেন বুঝতে, ট্রেন বুঝতে, ট্রেন আসবে।
তো গাইস 3 ঘন্টার পর আমরা আসতে পেরেছি ভালো মতোই। এখন উপরে যাব, উপরে যাওয়ার পরে দেখা যাক কি করা যায়। এই যে আমাদের নৌকা, আর এই যে এটা হলো সেই যে মেলা। সো উপরে যাই, উপরে যাই, মেন পয়েন্টে যাই, আপনাদের ভিউটা দেখাই। তো গাইস এই যে এটা হলো পার্ক। এখন আমরা এই জায়গায় আইছি, এখন কয়টা ছবি টবি তুলে। তো এই জায়গায় আর কি রস খাইতে আইছিলাম, রস খাওয়াটা হইলো না। তো এখন এখানে কি বলে মিটিং আছে, তো এই জায়গাটা মিটিংটা করেই আবার চলে যাব। সো গাইস, মাত্র নৌকার থেকে নামলাম, নামার পর উপরে আসলাম, নিচে তো ভিডিওটা দেখেছেন। তো গাইস, এখন আমরা এটা ঘুরবো, দেখা যাক এই জায়গাটা কেমন। জায়গাটা প্রথম আনছি, এই জায়গাটার নাম হলো সিরাজগঞ্জ চায়নাবাঁধ। আমরা অনেকজনই আসছি, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো এখন পুরা চায়নাবাঁধটা ঘুরে কেমন, কি কব দাদা?
হ্যাঁ ঠিক আছে।
এখন আপনারা একটু দেখেন, এই যে এই সাইড হলো এটা রাস্তা, এই যে
বাউলি
এই দেখেন বাইরা বড় বড় বাইরে এমন করে বাউলি মারে এই জায়গায়। এই যে এই দেখেন, এই যে ওইটা হলো নদী আর এটা হলো চর, এদিক দিয়েও পানি হয় কিন্তু এখন হয় নাই। সো গাইস, আমরা সামনে যাই, দুই তিনটা ছবি তুলি দেখেন, আর এর মধ্যে ব্লগটা লাইক করতে থাকেন। ওই যে অলরেডি বাইরে ছবি তুলতেছে। সো এই যে আমি আর আমার ভাই গেতাছি। সো গাইস, এখন যাই ছবিটা তুলি, তারপরে ব্লগটা শুরু করি। সো গাইস, এর মধ্যে আরেকটা জিনিস দেখলাম, এই যে এই বড় বড় খাম্বা, এই খাম্বাগুলো দেখে আমার কার্টুনের কথা মনে পড়ে গেল, মিস্টার বিন কার্টুনে। সো গাইস, এটি কি আমি জানি না, কিন্তু এটি বলে শীতকালে চলে না, গরমকালে বলে চলে। সো আমি দেখলাম, এই দেখেন আপনারা প্রত্যেকটা যে জায়গায় আছে প্রত্যেকটারই ঘর আছে। আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ছোট গাছ আছে, এই দেখেন গাছ। এই যে রাস্তাটা পুরা খালি, মনে করেন শীতকালে কোনো মানুষ নাই, গরম হলে এই টাইমে বিকাল টাইমে কত যে মানুষ হয়, সব কাপলরা থাকে। তাই কইতাছি এখন এই জায়গা হুদাই কাপড় ব্লগাররা আইসা খালি নষ্টামি করে, তাই তাদেরকে কই ভাই এইসব ভালো জায়গা এমন নষ্টমি করেন না। সো এখন সামনে যাই, ছবি টবি তুলি, তারপরে ভিডিওটা স্টার্ট করি। তো গাইস, এই জায়গায় অনেক ছবি টবি তুললাম, এখন কিছুক্ষণ বসে আড্ডা টাড্ডা দিয়ে তো বাড়ির দিকে রওনা দেবো। সো গাইস, এখন এখানে বসি, বসার পরে দেখি জায়গাটা কেমন, ঘুরলাম অনেক ঘুরলাম ঘুরলাম। এখন জায়গাটা বসে একটু বন্ধুদের সাথে ভাই বিরাদদের সাথে আড্ডা মাড্ডা দিয়ে তারপর আমরা দেন রওনা দেবো। আর কি এই পার্কটা হলো ঘোরাফেরার জন্য পার্ক, এই ঘোরার জন্য এই পার্কটা অনেক জোস। দেখেন পুরো রাস্তাটা ওয়াও। আর এই দেখেন পোলাপানদের খেলার কত দোলনা টোলনা, এই যে নৌকা, এটা আমি টিকটকে দেখি অল টাইম যে পয়সা চিল্লান দেয় অনেক কিছু। এখানে আরো অনেক চটপটির দোকান আছে, চটপটির দোকান আছে। আবার এই সাইডে মনে করেন ছবি তোলার মতো অনেক ভিউ পয়েন্ট আছে। সো গাইস, এতে এটা হলো এই জায়গায় বৈশা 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 চটপটি খায় ওই সাইডে। আর এটা হলো পিচ্চিদের ঘোরার। সো গাইস, পোলাপান অনেক সামনে চলে গেছে, এখন আমি যাই। দুইটা ভাই পুতুল দেখতাছে, দেখি কি করে। হ্যাঁ পুতুল, এই রে কারে দিবা?
তোর ভাবি রে।
ভাবিরে দিবা পুতুল? পছন্দ হয় না একটাও? দেখতাছে পুতুল, ভাবিরে দিব। আর অনেক খেলনা আছে এই জায়গায়, ওই যে একজন জড়ায় ধরছে। তো গাইস, পুতুলগুলো অনেক সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন। এখন পুতুল কিনবে বলে একটা দুইটা কিনো, কেনার পরে আমরা এখানে নৌকা আছে, নৌকার সাথে কথা বলে আমরা আবার রওনা দেবো।
সো গাইস, তারপর বাসায় ফিরলাম। বাসায় ফিরতে ফিরতে অনেক রাত হয়েছে। তারপর বাসায় ফেরার পর চমৎকার একটি ঘুম দিলাম, অনেক রাত হয়েছে তার জন্য। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সবসময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ।